হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন তো কি খুশি, এই খুশি হচ্ছে একটা সময় কোটি টাকা দিয়েও কেনা যাবে না। গত 2 দিন আগে দারাজ থেকে আয়ানের জন্য একটা খেলনা অর্ডার করেছিলাম। এটা অবশ্য ও নিজেই পছন্দ করেছিল, তো ও ভাবতেও পারে নাই যে এটা সত্যি সত্যি হচ্ছে চলে আসবে। অনেক সময় ওর সাথে দুষ্টামিও করি। আয়ান যখন বড় হয়ে যাবে, এই ভিডিওটা যদি থাকে তাহলে ও অবশ্যই দেখবে যে ছোট্ট একটা জিনিস পেয়ে ও কতটা খুশি হয়েছিল। একটা সময় কিন্তু থাকবে না এই খুশিটা। যত কোটি টাকা দামের জিনিসই হাতে পাক না কেন, এই যে ছোট্ট জিনিস পাওয়ার যে আনন্দটা, এটা কখনোই আর পাবে না। আমাদের ছোটবেলাও এরকম অনেক মধুর মধুর স্মৃতি আছে, যেগুলো মনে পড়লে এখনই মনে চায় যে ছোটবেলায় ফিরে যাই। আয়ান যখন স্কুলে ছিল তখন এই পার্সেলটা হাতে পেয়েছি। বাসায় এসে দেখে তো অনেক খুশি, তো ও নিজেই হচ্ছে এটা আনবক্স করতে চাইলো। এটা আহামরি অত দামি খেলনা না, তারপরেও বাচ্চাদের কাছে দামি কম দামি কিছুই ম্যাটার করে না। প্রত্যেকটা বাচ্চাই মনে হয় একই রকম, যে একটা খেলনা কেনার জন্য একদম পাগল হয়ে যাবে, আবার 2 দিন খেলার পরেই ওইটার প্রতি আগ্রহ কমে গিয়ে নতুন আরেকটা খেলনা কেনার বায়না ধরবে। এ পর্যন্ত ওকে যে কত খেলনা কিনে দেওয়া হয়েছে তার কোনো হিসাব নাই। তারপরও ওর ছোট ছোট শখগুলো বা ইচ্ছেগুলো সাধ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করি। দারাজ থেকে এ পর্যন্ত অনেক ধরনের প্রোডাক্টই নিয়েছিলাম। কিছু কিছু সময় প্রতারিত হয়েছি, ম্যাক্সিমাম সময় প্রোডাক্ট খুবই ভালো পেয়েছি। তো এই খেলনাটাও মোটামুটি ভালোই ছিল, বিশেষ করে দাম অনুযায়ী খুবই সুন্দর। আর আমার ছেলে যেহেতু পছন্দ করেছে তাহলে আর কোনো কথাই নেই। এটা খুলেই বলতেছিল যে ম্যানুয়াল বই তো দেয় নাই, ম্যানুয়াল কাগজ দিলে ওটা দেখে দেখে আর কি এটা সেটিং করতে পারতো। তো যাই হোক, নিজে নিজেই ট্রাই করছে। আমার সবচাইতে ভালো লাগে যখনই নতুন কোনো একটা খেলনা ও হাতে পায়, সেটা সারাদিন তো খেলবেই, রাতেও হচ্ছে ও বালিশের উপরে নিয়ে তারপর ঘুমাবে। অনেক যত্ন করে দু একদিন, তারপর আর ওইটার খবর থাকে না। এটা শুধু আমার বাচ্চা না, সবার বাচ্চাই মোটামুটি এইরকমই। আমার চোখে দেখা যতগুলো বাচ্চা দেখেছি, নতুন নতুন সব কিছুরই খুব যত্ন থাকে। তো আমি হচ্ছে হ্যান্ড গ্লোভসটা পরাই দিচ্ছিলাম। এটা হচ্ছে একটা স্পাইডারম্যান টয় সেট। তো হ্যান্ড গ্লোভসটা প্রথমে ভাবছিলাম যে ছোট হবে, তারপর দেখলাম যে না, ঠিকঠাকই আছে। আমার কাছে সবচাইতে ভালো লাগছে ওর খুশি দেখে। প্রথমে এটা কিভাবে কি করতে হয় আমি জানতাম না, পরে আয়ানি হচ্ছে আমাকে দেখাই দিল। তো ওর কথা মতোই সব কিছু সেট করে দিলাম। তো এই তো এটা হচ্ছে খেলনা। তো এই তো সব কিছু কমপ্লিট করার পর এখন হচ্ছে এটা ট্রাই করার পালা। এটা খেলার সিস্টেম হচ্ছে এই রাবার স্টিকগুলো একটা মিররের মধ্যে গিয়ে আটকে থাকে। এটাই হচ্ছে এই খেলনার মেন আকর্ষণ। তো ভালোই লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।